হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের জন্য। তো আমার মেয়েটার ভীষণ মন খারাপ, কারণ মামার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, মামা আসছে না। তো দেখো মামাই এসে গেল, কারণ আমরা ভিডিও করার জন্য সামনে রাস্তায় দাঁড়িয়েছিলাম। তো এপারে একটা রাস্তা আছে, ও রাস্তা দিয়ে এসেছে। তো দেখো মামাকে যেন অনেক ভালোবাসে, অনেক দিন ধরে দেখে না। তো গাড়ি ভীষণ লেট করেছিল আজকে। আমরা তো জানি 4:30 নাগাদ গাড়ি দাঁড়াবে, কিন্তু না, অনেক অনেক টাইম লেগে গেল। তো অপেক্ষা করে করে এসেই গেল। তো দেখো এখানে অনেক কটা ব্যাগ আছে। তো ব্যাগের মধ্যে কি কি আছে আমি তোমাদেরকে এখন দেখাবো। তো দেখো এটা কম্বল, এটা আমার বেটি দিল্লি থেকে আমার জন্য পাঠিয়েছে, কারণ ঈদেও বাড়ি এসছে। আর আমি এবছর তো ঈদে যেতেই পারিনি, না আগের বছর নিশ্চয়ই যাবো ইনশাল্লাহ। তো দেখো ব্ল্যাঙ্কেটটা কত সুন্দর, ও আমার জন্য এটা পাঠিয়েছে। তোমরা নিশ্চয়ই কমেন্টে বলতে পারো যে কে কম্বল দেয় গরমে। তো গরমে না কম্বল না, এই জন্য না, ও আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। তো এই ব্যাগের মধ্যে কী কী আছে তার খুলে দেখি। ব্যাগের মধ্যে তো আছে, মা বলেছিল নাইটি পাঠাবে, চুড়িদার পাঠাবে। দেখি এর ভিতর কী আছে। হ্যাঁ এইটাই আছে। তো দেখো এটাও নাইটি, একটা ওড়নাও আছে, আর ওড়না আছে। তো নাইটিটা বেশ সুন্দর, ভালো লেগেছে। মানে মা বাবা যেটা দেয় ছোটোখাটো দিলেও মা এটা মেয়েদের কাছে অনেক বড় হয়, কারণ যা দিয়েছে ইনশাল্লাহ। তো এটা চুড়িদার, আর এটা কিন্তু এক্সট্রা অন্য একটা দিয়েছে। তো সত্যি যা চায় না তাই আমার দেওয়ার চেষ্টা করে। তো এটা চাদর, এটা সাদা চাদর হবে। হ্যাঁ এটা সাদা চাদর। আর কি আছে? তো আর কি আছে? ও এটা প্যান্টটা, মানে আমাদের বাড়িতে দর্জির কাজ হয়, তো ওখান থেকে নিয়ে এসছে। মানে ফ্রি দেয়নি, ওটা কিনতে হয়েছে। দেখো প্যান্টগুলো বিশাল ভালো লাগছে। তো আমিও আমার জন্য একটা আনতে বলেছি, হাফ প্যান্ট একটা ফুল প্যান্ট আছে, ব্লু প্যান্টগুলো, মানে এর মধ্যে একটা কালো প্যান্ট আছে, ওটা আমার জন্য আমি বানিয়েছি পরার জন্য। তো আছে, পরে তোমাদেরকে একবার দেখাবো। তো দেখো এই ব্যাগের ভিতর কী আছে এখন দেখাবো, কারণ বাবা ভালো করে সেলাই করে দিয়েছে। এর ভিতর ঈদের মাংস আছে, কারণ ঈদের কুরবানিতে আমরা যেতে পারিনি, তার জন্য আমার জন্য গরুর মাংস পাঠিয়ে দিয়েছে। তো একে একে সব কিছু দেখো। দেখো এই দুটো কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছে, আমার শ্বশুরবাড়ি থেকে এসেছে। আর একটা প্যাকেট আছে, ওইটাও কিন্তু আমার বাবা দিয়েছে, সেম একই, কিন্তু চায়ের সঙ্গে খেতে বিশাল ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। তো আরও আছে দেখি। তো এটা আমার মেয়ের জুতো, কারণ বেটি এটা নিয়ে এসছে ওর জন্য, দিল্লি থেকে নিয়ে এসছে, কিন্তু এক মাস আগে থাকতে কিন্তু কিনে রেখে দিয়েছে, কারণ ও দেশে আসবে ওই জন্য। তো আমার জন্য দুটো নিয়ে এসছে, এইটা গোলাপিটা, কারণ আমাকেই ভিডিও কলিং করে দেখিয়েছিল, তো আমি এটাই পছন্দ করেছিলাম। তো দেখো আরেকটা কালো আছে, এটা বিও আমার।
এটাও আমার জন্য ও নিয়ে এসছে। আর দেখো এটা তো মিষ্টি, কারণ মেয়ে যখনই ও নানুর কাছে ফোন করে আমি মিষ্টি খাবো, গোলাপি মিষ্টি, কারণ ও গোলাপি খুবই পছন্দ। তো দেখো মিষ্টিটা ধরে কেমন করে ধরে আছে, তো গালেই খেয়ে নিল, খেয়ে নিল। তো আরও দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো ক্রিম লাঠি, কারণ ও তো এইসব জিনিসগুলো পছন্দ করে। তো এই কালো প্লাস্টিকে পাঁপড় আছে। তো এটা দেখো ঈদের গরুর মাংস আমার জন্য পাঠিয়ে দিয়েছে, কারণ শ্বশুরবাড়ি কুরবানি হয়েছিল। তো এটা দেখো এটাও আনা দিল্লি থেকে, এটা নিমকি, এটা চানাচুর, আর এইগুলো তেজপাতা, এটা হাড়দুলের সেট, মানে এটা মেয়েটি আমার জন্য দিল্লি থেকে কিনে এনেছে। কেননা ও যখনই আসে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, কারণ দুজনে ছোটোবেলায় থেকে একসঙ্গে বড় হয়েছি। আজকে 10-15 বছর পরে, আগের বছর বগড়ালিতে দেখা করেছিলাম, এবছর যেতে পারিনি। তো দেখো লেচ্চা সেমাইও পাঠিয়ে দিয়েছে। আর দেখো এইটা বি গুজরাটের খাবার, কারণ আমার বড় দাদা গুজরাটে কাজ করে, সে গুজরাট থেকে এইগুলো নিয়ে এসছে। তো এটা কি গৌতম দানা ডাল, তোকে এটাও নিয়ে এসেছে, এটা ভগত বলা হয়, কেউ কেউ জানো হয়তো। তো দেখো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো বেটি আর মায়ের দেওয়া দুল পরে রেডি হয়ে গেলাম, কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে বলবে। তোমরা অনেক ভালো থেকো, আসসালামু আলাইকুম।